বিশ্বনবীর গায়ের রং ছিল একদম লাবণ্যময় সুন্দর। অনেকে বলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি বেশি সুন্দর। আসলে কি ইউসুফ বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? আচ্ছা, মনে করেন আপনার সামনে একজন মানুষ রাখলাম যে দেখতে একদম সাদা সুন্দর, আর একজনকে রাখলাম দেখতে লাবণ্যময় সুন্দর। বলেন তো সাদা সুন্দর বেশি সুন্দর লাগবে না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর লাগবে? একটা জিনিস খেয়াল করেন যুবকেরা, বুঝবা ভালো করে কথা আমার, খালি ঠিক বেঠিক বললেই হবে না। বিদেশি মেয়ে যদি বাংলাদেশে আসে সাদা চামড়া দিয়ে ভরা, যুবককে জিজ্ঞেস করলে বলবে হ্যাঁ সুন্দর আছে দেখতে, বাট বিয়ে করতে চাইবে না। কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না? কারণ আমরা সবাই সাদা চামড়ার পাগল নই, আমরা সবাই লাবণ্যময় চামড়ার পাগল, ঠিক না যুবকেরা? অনেকে দেখবেন যে মেয়েরা একটু সাদা রং হইলে ভাবে আর বাঁচে না, এরকম মেয়ে না, এমনি মিথ্যা কথা এটা আছে আছে। বোনেরা আমার, আপনি আজকে যেই চামড়া নিয়ে অহংকার করছেন, 20 বছর পরে আপনার চামড়াতে ভাঁজ পড়ে যাবে। আর মাথায় রাখবেন, সাদা চেহারার ভাব নিবেন না বেশি, কারণ বাংলাদেশের মানুষ দুধ চায়ের চাইতে রং চায়ের ভক্ত বেশি। আল্লাহ প্রত্যেকটা অহংকারী মেয়েকে অহংকার মুক্ত জীবন দান করে পড়া আমিন। আজহারুল লাউন, সাদা রঙের নয়, তিনি লাবণ্যময় সুন্দর ছিলেন।